Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনি, আমি অনেক ভালো আছি।
আমি পিন্টু, আমিও আজকে খুবই ভালো আছি।
অবশ্যই,
কারণ গাইজ আমরা যে ভয়টা পাচ্ছিলাম সেটা থেকে এখন একটু হলেও আমরা মুক্ত হয়েছি।
মানে হ্যাঁ,
মানে দু দেশের মধ্যে বা পাকিস্তান বলছে তারা যুদ্ধ চায় না, তারা যুদ্ধকে স্থগিত করে দিয়েছে। খুবই সুন্দর লাগলো কথাটা শুনে, মানে মনটা ভালো হয়ে গেল।
অবশ্যই
তো আজকে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে।
হ্যাঁ গাইজ, এই যে নিউজগুলো আমরা দেখছি, মানে তোমাদের সামনে যেগুলো নিয়ে আসছি, এগুলো মানে নিউজ বলতে গেলে কি বলতো, তারা মানে এই যে যাদের ভিডিওগুলো আমরা দেখছি, তারা হচ্ছে এমন একটা জিনিস, মানে মানে ভিডিওগুলো বানায়, কিন্তু সেটা আদতেও সত্য কি মিথ্যা আমরা সেটা জানি না।
অবশ্যই
কারণ একটা দাদাভাই বলেছিল যে তোমরা ভিডিও বানাচ্ছ, এটা সত্যতা যাচাই করো। দেখো দাদা, আমাদের ভিডিও আমাদের কাছে আসে, আমরা বানাই, আমরা সত্যতা যাচাই করার মতন তো আমাদের কাছে সেরকম কোনো জিনিস নেই। আর আমরা বাংলাদেশের বিষয়ে সেরকম কিছু আমাদের এতটা এখনো বড় হয়ে পারিনি যে আমরা বাংলাদেশের বিষয়ে অতিরিক্ত জ্ঞান অর্জন করব।
অবশ্যই অতটা আমরা মানে আমাদের নলেজ নেই, আমরা যেটুকুনি জানতে পারছি
হ্যাঁ, নলেজ নেই বলতে কি আমরা এখনো মানে অতটাও জেনে পারিনি বাংলাদেশের বিষয়ে, কারণ বাংলাদেশের ভেতরে এখনো অনেক রহস্য লুকিয়ে আছে, আমরা জানি না।
জেনে পারিনি। অবশ্যই অবশ্যই যেটা আমরা জানি না।
কারণ আমরা এখনো অতটা বাংলাদেশের গভীরে ঢুকতে পারি না। হ্যাঁ, আস্তে আস্তে আমরা ঢুকছি বাংলাদেশের গভীরে।
অবশ্যই
আমরা বাংলাদেশকে যতটা জানছি ততটাই আমাদের মানে শিক্ষা আরও বাড়ছে যে বাংলাদেশের এতটা সুন্দর হতে পারে।
অবশ্যই
তো গাইজ, আজকের টপিকটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো হ্যাঁ কেমন হতে চলেছে।
বুঝেই গেছো কেমন হতে চলেছে আজকে ভিডিওটা।
তো এটা হচ্ছে কি লিখেছে, তেল কারখানা বাংলাদেশে, কষ্টে ঘুম নেই ভারতের। মানে এখানে একটা কথা বলছে, আমি বিশ্লেষণ করে বুঝাই। ডক্টর ইউনূসের সাহসে সৌদির তেল কারখানা বাংলাদেশে। মানে ডক্টর ইউনূস সৌদি আরবে যে তেল কারখানা সেটা হয়তো বাংলাদেশে নিয়ে আসতে যাচ্ছে। তো
এটা শুনে আমাদের অনেকটাই ভালো লাগলো।
হ্যাঁ, যে বাংলাদেশের তেলের দামটা অনেকটা কমে যাবে, সেটা হয়তো এরকমই হবে।
অবশ্যই
তোমরা যদি এই বিষয়ে কিছু জানো, তোমাদের জ্ঞান থাকে, আমাদের অবশ্যই বলো। তো বলছে মোদির মন খারাপ। মানে আমাদের ইন্ডিয়াতে গাইজ এখন তেলের দাম 120, মানে এরকম 110 120 এরকম পেট্রোলের দাম, আর ডিজেলের দামটা আমি সঠিক জানি না, তো সেরকমই। তো এটা বাংলাদেশে ডক্টর ইউনূস স্যার তিনি নিয়ে আসছেন সৌদির তেল কারখানা বাংলাদেশে, তাহলে অবশ্যই দামটা কমবে বাংলাদেশে যদি বেড়ে যায়।
অবশ্যই
আর আমাদের ভারতবর্ষে সেরকম তেল কারখানা এখনও আসতে পারেনি সৌদির থেকে। তো তোমরা কারা কারা এই বিষয়ে মানে খুশি আছো, মানে যে বাংলাদেশে তেলে আসছে, তেলের কারখানা আসছে, তোমরা কারা কারা খুশি আছো
মানে তোমরা হ্যাঁ খুশি আছো অবশ্যই। আর তোমরা কতটা জানো এর বিষয়ে প্লিজ আমাদের একটু জানিও।
আমাদের একটু জানাও। হ্যাঁ,
আমরা যতটা জানবো আজকে এই ভিডিওর মাধ্যমেই জানবো।
আর ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিয়ে এরকম আর ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, আর চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব মানে শেয়ার করে সবার সঙ্গে জানিয়ে দিও।
অল করে দিও। অবশ্যই
আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ।
আর যারা যারা নতুন আমাদের চ্যানেলে আছো তাদেরকে বলছি দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে দিও, কারণ আর আমরা যখন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশনটা আগে পৌঁছাবে।
আর এই ভিডিওটার মেন লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, মানে হতে চলেছে। ভিডিওটা এখনও তো শুরু হয়নি, আমরা শুরু করবো তারপরেই হবে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আর তোমাদের কেমন কি ভিডিও লাগবে আগে থেকে বলছি, তোমরা কমেন্ট করে জানিও, আমরা অবশ্যই ভিডিওগুলো নিয়ে আসবো।
আর গাইজ আমাদের 1K complete হয়ে গেছে, তো আমরা সেটাই বলছি, যদি তোমাদের মনের মধ্যে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাদের অবশ্যই সেই কোয়েশ্চেনগুলো করো।
অবশ্যই
আমি কালকে কমিউনিটি পোস্ট করে দেবো, সেই কমিউনিটি পোস্টে যদি তোমরা ইচ্ছা করো তাহলে এখানে কোয়েশ্চেন করতে পারো। আর যদি ভাবো যে না আমি মানে ভিডিওতে গিয়ে মানে কমেন্ট করে কোয়েশ্চেন করবো, সেখানেও তোমরা করতে পারো।
অবশ্যই তোমাদের যে এখানে মন চায় তোমরা তো সেইখানে তোমরা কমেন্টটা করতে পারো।
অবশ্যই গাইজ আমাদের ফেসবুক লিঙ্ক, আমাদের ইনস্টাগ্রাম লিঙ্ক, আমাদের সেকেন্ড ফেসবুক লিঙ্কের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা যে কোনো জায়গা থেকে কমেন্ট করতে পারো, তোমাদের কমেন্টগুলো অবশ্যই পিক করা হবে।
অবশ্যই অবশ্যই
তো গাইজ চলো আজকে আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
শুরু করা যাক।
বিশ্ব অর্থনীতিতে পরের ধনে পোদ্দারি করার ব্যাপারটা স্বীকৃত। তাবৎ দুনিয়ার অর্থনীতির লাইফলাইন ক্রুড অয়েল বা অপরিশোধিত তেলের ব্যাপারেও এই পোদ্দারি চলে। দুনিয়ায় নানা প্রান্তে উত্তোলিত তেল চলাচলের প্রবাহ যারা নিয়ন্ত্রণ করে তাদের হাতেই বিশ্ব অর্থনীতির লাগাম। বিভিন্ন রুটে অপরিশোধিত খনিজ তেলের প্রবাহ চলতে দেখা যায়। মূলত পূর্ব পশ্চিম শিপিং রুটে চলে তেলের প্রধান আমদানি রপ্তানি। এই রুটের সুবিধা নিয়ে তেলের হাব তৈরি করে সিঙ্গাপুর আজ অর্থনৈতিক পরাশক্তি। আর এদিকে এবার সামনে বাংলাদেশে তেলের হাব হওয়ার সুযোগ তৈরি হয়েছে। পুরো পৃথিবীর প্রেক্ষাপট বদলে দিতে পারে মহাবিশ্ব পরিচালনার অন্যতম এই হাতিয়ার, যার উপর ভর করে মরুর দেশও এখন রূপান্তরিত হয়েছে পৃথিবীর অন্যতম পরাশক্তিতে। তবে এবার শুধু মরুর দেশ নয়, বদলাতে পারে বাংলাদেশের ভাগ্য। পুরো দক্ষিণ এশিয়াতে তেল রপ্তানি ও ম্যানুফ্যাকচারিংয়ের মাধ্যমে অন্যতম পরাশক্তি হয়ে উঠতে পারে বাংলাদেশ। এই কাজে বাংলাদেশকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রস্তুত মরুর দেশ সৌদি আরব। আর বিশ্বব্যাপী তেল উৎপাদনের ক্রাউন জুয়েল বলা হয় সৌদি আরবকে। আর এদিকে বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার তেলের হাব হিসেবে গড়ে তুলতে চলছে তাদের নানা রকম পরিকল্পনা, যার মাধ্যমে উৎপাদনকারী হিসেবে যেমনটা লাভবান হবে সৌদি, ঠিক তেমনটাই বাংলাদেশও মুনাফা গুনবে মধ্যস্থতাকারী হিসেবে। অর্থনৈতিক চাকাতে তেলের ছোঁয়া পেলে বাংলাদেশের অর্থনীতির চাকাও ছুটে চলবে দুর্বার গতিতে। বর্তমান বিশ্বে মানচিত্রে ছোট্ট একটি দেশ বাংলাদেশ। ভৌগোলিকভাবে নদী ও সমুদ্র এই ভূখণ্ডের জন্য আশীর্বাদ হিসেবে প্রমাণিত হয়েছে বহুবার। তবে হাসিনা এসব সম্ভাবনা কাজে না লাগিয়ে উন্নয়নের এক বয়ান সর্বস্ব চিত্র তুলে ধরেছিল গোটা জাতির সামনে।
এদিকে সৌদি সরকারের পক্ষ থেকে এমন প্রস্তাব এবারই প্রথম নয়। ২০১৬ থেকে ২০১৮ সালের মধ্যে ৩ বছরের মাঝে কোম্পানিটির পক্ষ থেকে তিনবার তৎকালীন বাংলাদেশ সরকারের কাছে এমন প্রস্তাব উপস্থাপন করা হয়। তবে সেটিতে কোনো আগ্রহ দেখায়নি বিগত সরকার। আওয়ামী আমলে হাসিনা সরকার বিশ্বের বৃহত্তম তেল ও গ্যাস কোম্পানি সৌদি আরবের আরামকোর বাংলাদেশে বিনিয়োগ প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল। তারা আরামকোর এই প্রস্তাব নাকচ করে দেয়, যার ফলে বাংলাদেশে আর স্থাপিত হয়নি এই বাণিজ্যিক কারখানাটি। আরামকো বিশ্বের অন্যতম মূল্যবান কোম্পানি। শুধু সৌদি তেল কোম্পানি আরামকোই নয়, বরং এমন প্রস্তাব উত্থাপিত করেছিল দক্ষিণ কোরিয়ার টেক কোম্পানি স্যামসাংও। তবে তাদেরকেও ফিরে যেতে হয় খালি হাতে, যার ফলে স্যামসাংয়ের পক্ষ থেকে বিনিয়োগও সম্ভব হয়নি। বিগত সরকারের এমন খামখেয়ালিপনায় বেশ কয়েকটি বিশাল বিশাল পরিমাণের প্রজেক্ট হাতছাড়া হয়েছে বাংলাদেশের। আর সৌদি রাষ্ট্রদূতের দাবি, কোনো ব্যক্তির স্বার্থ হাসিলের জন্যই এমন সকল লোভনীয় প্রস্তাব ফিরিয়ে দিয়েছে বিগত সরকার। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তদবিরে বিদেশি বিনিয়োগের প্রতি পুনরায় আগ্রহ প্রকাশ করছে বাংলাদেশ এবং গভীর সমুদ্র বন্দর গড়ে তোলার স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে। এই পরিকল্পনার একটি অংশ হতে বিশেষভাবে আগ্রহ প্রকাশ করছে বড় বড় কোম্পানি ও রাষ্ট্রগুলো, যার মাঝে উল্লেখযোগ্যভাবে আগ্রহ প্রকাশ করেছে সৌদি জ্বালানি কোম্পানি আরামকো। তবে সেটির জন্য প্রয়োজন চট্টগ্রাম ও জেদ্দা বা দাম্মামের সাথে একটি সামুদ্রিক রুট স্থাপন, যার মাধ্যমে তেল রিফাইনের কাঁচামাল সহ যাবতীয় প্রয়োজনীয় সকল কিছু সরবরাহ করা সম্ভব হবে। আর এটি স্থাপন করলে খুব শীঘ্রই এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব। সমুদ্রপথে তেলের কাঁচামাল চট্টগ্রামে এসে পৌঁছাবে। দেশের কারখানায় সেটি রিফাইন হয়ে আবার রপ্তানি হবে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে। বিশ্ববাজারে তেল সরবরাহ বৃদ্ধি করতে হলে উৎপাদনশীলতা বৃদ্ধির বিকল্প নেই। তবে এত বিপুল পরিমাণ তেল উৎপাদনের জন্য প্রয়োজন বেশি জনশক্তি ও তেল পরিশোধন কারখানা, যার জন্য মোটেও প্রস্তুত নয় সৌদি আরবের নিজস্ব তেল পরিশোধন কারখানাগুলো। তাই এবার সৌদির দৃষ্টি বাংলাদেশের ওপর। বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করে এখানে তেল রিফাইন কেন্দ্র গড়ে তুলতে চায় সৌদি সরকার মালিকানাধীন কোম্পানি আরামকো। এখানে নতুন কারখানা তৈরি করে তেল রিফাইন করে সেগুলো দক্ষিণ এশিয়ার দেশে রপ্তানি করার পরিকল্পনা করছে সৌদি মালিকপক্ষ, যার মাধ্যমে দক্ষিণ এশিয়াতে একদিকে তেলের রপ্তানি বৃদ্ধি পাবে, অপরদিকে তেল উৎপাদনের হার বাড়বে সৌদি সরকারের, যার মাধ্যমে লাভবান হবে সৌদি ও বাংলাদেশ উভয় রাষ্ট্রই। বাংলাদেশে বাড়বে নতুন নতুন কর্মসংস্থান ও স্বল্প শুল্ক আরোপের মাধ্যমে সমৃদ্ধ হবে দেশের অর্থনীতি।
আর এদিকে বাংলাদেশ হতে পরিশোধিত তেল দক্ষিণ এশিয়াতে রপ্তানির মাধ্যমে রাষ্ট্রীয় পরাশক্তিতে জোরালো অবস্থান তৈরি হবে বাংলাদেশের। এমনকি নিজ দেশে তেলের এই কারবারে সাশ্রয়ী মূল্যে তেল ও জ্বালানি পেতে পারে দেশের জনগণ, আর অনেকটাই দূর হবে জ্বালানি ভোগান্তি। ভারত, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, মিয়ানমার, শ্রীলঙ্কা সহ সকল দেশে বাংলাদেশ থেকে তেল সরবরাহ করতে পারবে সৌদি। তবে মধ্যস্থতাকারী হিসেবে এর ফায়দা লুটবে বাংলাদেশ। কারখানায় কার্যক্রমের জন্য রাষ্ট্রীয় কর, শিপমেন্ট সুবিধার জন্য বাণিজ্যিক শুল্ক, বাংলাদেশের কার্গো যানবাহন ব্যবহারে প্রাইভেট কোম্পানিগুলোর ব্যবসা বৃদ্ধি, নতুন কারখানা পরিচালনায় নতুন কর্মসংস্থানের সৃষ্টি, দেশের জ্বালানি ও তেলের উপর মূল্য হ্রাস সহ নানাবিধ সুবিধা পাবে বাংলাদেশ। শুধু এই প্রকল্পই নয়, এটি প্রতিস্থাপনের মধ্য দিয়ে সৌদি সরকারের সাথে ভবিষ্যতেও বিভিন্ন প্রকল্পের দ্বার উন্মোচিত হবে। একই সাথে দক্ষিণ এশিয়ার বাজারে জ্বালানির প্রতি বাংলাদেশের বিশেষ আধিপত্য বিস্তারেও সহযোগিতা করবে আরামকোর এই প্রকল্প। Nisha Alam, news desk, Ekushey television.
So guys, ভিডিওটা কেমন লাগলো?
তো গাইস
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে।
আর তোমরা ভিডিওর থেকে কি বুঝলে সেটা আমাদের একটু কমেন্টে জানিও।
অবশ্যই।
আর আমরা তো বুঝতে পারছি যে বাংলাদেশে সৌদি সরকার তেলের যে কোম্পানি বলতে কি তেল উত্তোলন কোম্পানি না, তেল রিফাইন কোম্পানি বানাবে। মানে কি, মানে কি মানে একটা তেল যখন মানে সৌদি তুলবে সেটা কিন্তু কাঁচা মানে খনিজ তেল থাকবে, সেটাকে রিফাইন করে প্লেনের তেল, তারপরে পেট্রোল, ডিজেল, কেরোসিন, ন্যাফথলিন, তারপরে গ্যাস, ওই একটা খনিজ তেল থেকেই সব কিছু তৈরি হবে। মানে আমরা যা যা ইউজ করি, প্লেনের তেল, রকেটের ফিউল, তারপরে গাড়ির ফিউল, রান্নার গ্যাস, ন্যাপথলিন যেটা জামা কাপড়ে দেয়, আর কি ইউজ করি, কেরোসিন তেল, হ্যাঁ কেরোসিন তেল। তা ওইগুলো মানে একটা তেল থেকেই তৈরি হচ্ছে, সেটা বাংলাদেশে রিফাইন করা হবে, মানে সেই তেলগুলো বাংলাদেশে মানে রিফাইন করে তৈরি করে সারা বিশ্বে ছড়ানো হবে, সেটাই আমরা বুঝতে পারলাম। তো তোমরা কি কি বুঝতে পারলে সেটা আমাদের একটু কমেন্টে জানিও।
অবশ্যই কমেন্ট করে জানিও,
তো অ্যানি আমাকে বলছিল যে মানে তেল রিফাইন করে কি করে, মানে ব্যাপারটা কি, তো আমি এটাই বোঝালাম ওকে, মানে মানে তোমাদেরও বোঝালাম, ওকেও বোঝালাম যে তেল একটা জিনিসই তৈরি বের হয়, সেটা হচ্ছে খনিজ তেল, কালো কালো খনিজ তেল, কয় মানে আলকাতরার মতন। তোমরা তো সবাই জানোই, যারা বাংলাদেশবাসী আছো, আমাদের ভারতবাসী সবাই জানো আলকাতরা কাকে বলে। তো ওইটার মতন বেরোয়, ওইখান থেকে সব তেলের সৃষ্টি হয়। তো তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে তোমাদের, তাহলে মানে তোমরা যদি এই ভিডিওটা দেখো এবং যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট করো।
কমেন্ট করে জানিও।
আমরা বলবো না যে তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব করছো অবশ্যই, এরকমভাবেই ভালোবাসা দেখাও।
অবশ্যই
আর মানে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করো, আমরা অবশ্যই এরকম আরও ভিডিও অবশ্যই নিয়ে আসবো। যদি তোমাদের ভালো লাগে, যদি কমেন্ট করো তাহলেই নিয়ে আসবো, আর যদি বলো যে না আমরা এরকম ভিডিও লাগবে না অন্য টপিকে, তাহলে সেটাও আমাদের বলো।
অবশ্যই অবশ্যই। অন্য টপিকের লাগবে তাহলে সেটাও আমাদের কমেন্ট করে জানাতে হবে যে আমাদের অন্য টপিকের ভিডিও লাগবে, সেটাও আমরা নিয়ে আসবো।
আর তোমরা গানের কথা বলছিলে, গান আমরা মানে কিছুদিন একটু লেট করতে হবে গানের জন্য।
হ্যাঁ, কিছুদিন একটু টাইম দিতে হবে, ওটা এখন একটু সাইড করে রেখেছি।
হ্যাঁ মানে গানটা আমরা মানে আমাদের গানের ভিডিও শ্যুট সব কমপ্লিট, গানের যেগুলো ভিডিও আছে আমাদের কমপ্লিট, কিন্তু ওগুলো আমরা এখন ছাড়তে পারছি না,
অবশ্যই। এখন না, কিছু একটা প্রবলেম আছে যার জন্য গানটা ছাড়া।
মানে আমরা তোমাদের পুরোটা খুলে বলতে পারছি না, তোমরা মানে একটু বুঝে নাও যে আমরা কিছুদিন পরেই ছাড়বো।
হ্যাঁ, মানে অবশ্যই।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে বলো।
অবশ্যই।
আর এরকম ভিডিও লাগলে আমি পুরো মেন টপিকে এসে বলছি, যদি এরকম আরও ভিডিও লাগে তাহলে আমাদের আরও কমেন্ট করো যে আমরা এরকম ভিডিও নেবো আর ভিডিও চাই। আর যদি না ইচ্ছা করে দেখতে তাহলে আমাদের সেটাও কমেন্ট করো যে আমরা মানে এরকম ভিডিও দেখতে চাই না।
অবশ্যই, মানে তোমাদের কেমন ভিডিও লাগবে সেটা আমাদের হ্যাঁ, কেমন ভিডিও লাগবে সেটা আমাদের জানাতে হবে।
সেটা মেন কথা, তোমাদের কেমন ভিডিও লাগবে সেটা বলো, হ্যাঁ সেটাই বলো আমাদের। আর ভিডিওটা এনজয় করো, সবার সঙ্গে শেয়ার করে দাও। এটা একটা মানে শিক্ষামূলক ভিডিও, মানে এটা হচ্ছে একটা জ্ঞানমূলক ভিডিও, সবাইকে ছড়িয়ে দাও সবার কাছে, যে বাংলাদেশে সবার কাছে ছড়িয়ে দাও যে বাংলাদেশে এরকম হতে পারে, আমরা মানে ভিডিওটা দেখছি এরকম হতে পারে।
অবশ্যই।
তো গাইজ আজকের মতন আর বেশি কিছু বলবো না, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। তোমরা একটা কাজ করো, গাছ লাগাও বেশি করে গরমের হাত থেকে বাঁচার জন্য। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।
তো আর তো হচ্ছে তোমরা একটু সুস্থ থাকো, মানে এই গরমের যা গরম পড়েছে।
হ্যাঁ তোমরা সুস্থ থেকো, এখনো তো জুন জুলাই মাসটা মানে বাকি আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
তো গাইজ আজকে আর বেশি কথা বলবো না, এখানেই রাখছি আজকের মতন, টাটা।
টাটা।